This is bird, bird. This is bird.
Sì, sì, mezzo chilo.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ দিনটা হলো শুক্রবার, সকাল এখন ওই 9:30টার মতো বাজে। আর আমি এখন বেরিয়ে পড়েছি এখানকার ওপেন মার্কেট বা মার্কাতো বা খোলা বাজার বা হাটে। আর এই বিদেশি হাটে কি কি মাছ পাওয়া যায়, কত দাম, আর আমরা কোন কোন মাছটা খেতে পছন্দ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর রাস্তার ধারে ধারে এই ফুলগুলোর এখন ঝরার সময় হয়ে গেছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোয়। এই যে দূর থেকে এই ভিলাগুলি দেখতে পাচ্ছেন, এখানেই আমরা আগে থাকতাম। আর ক্রিপ যখন একদম ছোট ছিল তখন আমি এই পার্কটিতে ওকে ঘোরাতে নিয়ে আসতাম। যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমি একদম হাটে ঢুকে পড়েছি। আর হাটের মধ্যে যেখানে মাছের বাজারগুলি রয়েছে আজ সেখান দিয়েই ঢুকেছি। অনেকদিন ধরে এই দেশের বাইরে রয়েছি, তো বিভিন্ন জায়গার মাছও টেস্ট করেছি, কিন্তু ইতালির মাছ আমার কাছে বেশি সুস্বাদু লেগেছে। আর সেই জন্যই আমি দেশি ফ্রোজেন মাছগুলো কিনি না। এখানকার মাছের স্বাদ খুবই ভালো। ইতালিতে হাটের একটি বড় অংশ জুড়ে এই ফিশ মার্কেট রয়েছে। আর ইতালির মিলানের এই হাটে বিভিন্ন ধরনের সুস্বাদু মাছ পাওয়া যায়। যেহেতু ইতালি একটি ভূমধ্যসাগরীয় দেশ, তাই সব ধরনের সি ফুড খুবই জনপ্রিয়। তাই বেশিরভাগ রেস্টুরেন্টেই তাজা মাছ অফার করা হয়। আর এই ছোট্ট ছোট্ট মৌরলা মাছের মতো দেখতে মাছগুলি খেতে ভীষণ টেস্টি। দাম প্রায় 15 ইউরোর মতো, যা আমাদের টাকা অনুসারে 1333 টাকার মতো। আর এখানে শঙ্কর মাছ বা স্টিংরে মাছের প্রচুর দাম,
25, 30, 40 ইউরো পর্যন্ত হয়,
প্রায় 2,500 থেকে 3,000 টাকার মতো। এগুলি হলো শোল ফিশ, আর ইতালি ভাষায় শোইওলা। আর এটি হলো নাসেলো ফিশ, খেতে অনেকটা বেলে মাছের মতো। দাম 19 ইউরো, মানে 1690 টাকার মতো। আর এখানে বিভিন্ন প্রকারের ম্যাকারেল মাছ পাওয়া যায়, খুবই টেস্টি। দাম প্রায় 7 ইউরো, আমাদের টাকা অনুসারে 622 টাকা কেজি। আর এটা খুবই টেস্টি হয়। আর এটা নিয়ে আমি ইলিশ মাছের সর্ষে ঝাল হিসাবে রান্না করি, বেশ খেতে ভালো হয় জানেন। আর ইতালিতে আরেকটা জিনিস খুবই ভালো পাওয়া যায়, যেটা কাঁকড়া, একদম ফ্রেশ আর জ্যান্ত পাওয়া যায়। যারা ভালো করে কাঁকড়া পরিষ্কার করতে পারে কিংবা রান্না করতে পারে তাদের জন্য বেস্ট। দাম মোটামুটি ওই 7 থেকে 8 ইউরোর মতো এক কেজিতে। এই মাছের দোকানে পোকামাকড় মাছি না বসার জন্য মোটরের দ্বারা কৃত্রিম পাখি আর প্রজাপতিগুলি ঘুরে চলেছে। আর আমার সাথে ক্রিব এলেই শুধু এই পাখিগুলি নেওয়ার জন্য বায়না করে। আর এই মাছের নাম হলো আগোগলিয়া ফিশ। আমি কখনো টেস্ট করিনি, আপনাদের মধ্যে যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই জানাবেন কেমন টেস্ট। দাম ওই 10 ইউরোর মতো, মানে 889 টাকা কেজি। চলুন এবারে যাই চিংড়ি মাছের দিকে।
বাঙালিদের মধ্যে অনেকেই তো চিংড়ি প্রেমী হয়, তো তাদের জন্য একদম পারফেক্ট চিংড়ি মাছ পাওয়া যায় এখানে। একদম তাজা ফ্রেশ চিংড়ি মাছ, খেতেও ভীষণ টেস্টি। দাম ওই 9 ইউরো 90 সেন্টের মতো, মানে ওই 850 টাকা কেজি। সঠিক জানি না, তবে দেশেও মনে হয় ঠিক এরকমই দাম। একদম ছোট ছোট চিংড়ি মাছগুলোও দেখলেন, এগুলোও সবসময় পাওয়া যায়। এই যে দেখুন, খুব বড় বড় লবস্টারও কিন্তু পাওয়া যায়। আর এই ভয়ঙ্কর সোর্ড ফিশটি যে দেখতে পাচ্ছেন, এর নাম হলো স্পাদা।
এটার পিস আমি খেয়ে দেখেছি, খানিকটা মাংসের মতো, তবে এই মাছটি আমার মোটামুটি লেগেছে। কেমন সাজিয়ে রেখেছে দেখুন।
ইতালিয়ানরা ভীষণ পছন্দ করে, আর দাম প্রায় ওই 30 ইউরো থেকে 40 ইউরোর মধ্যে থাকে, মানে 2500 থেকে 3500 টাকার মতো। এই মাছগুলি হলো ইউরোপিয়ান সিবাস, একে আমরা ব্রাঞ্জিনো বলেও জেনে থাকি। আমার কাছে এই ব্রাঞ্জিনো কিন্তু পোনা মাছের মতোই লাগে। আর এইগুলি হলো ওরাটা, যা ডোরাডো মাছ নামেও পরিচিত। রং বেরঙের ওরাটা মাছও পাওয়া যায়। ব্রাঞ্জিনো আর ওরাটা ভীষণ জনপ্রিয় মাছ। হোয়াইট ফিশ, যা বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারে, আর দাম ওই 8 থেকে 10 ইউরোর মধ্যেই থাকে। ইতালির ফিশ মার্কেটে একটি জনপ্রিয় মাছ হলো এই ছোট মাছ, নাম হলো আলিসি। এগুলি ইতালির সিসিলির থেকে আনা হয়। আর এগুলি সার্ডিন মাছ, ছোট থেকে বড় সবই পাওয়া যায়। আর এই ছোট মাছগুলিকে লবণ আর অলিভ অয়েল দিয়ে সংরক্ষণ করা হয়।
আর ফ্রেশ সার্ডিন ভীষণ টেস্ট।
আর পাস্তাতে আর পিজার টপিং হিসাবে ব্যবহার করা হয়। ওইখানে স্যালমন মাছের মতো যেটা দেখতে পেলেন, ওটি হলো ট্রাউট ফিশ। আর এই ট্রাউট ফিশ ইতালির লেক গার্দাতে বেশি পাওয়া যায়। আর এখানে ভীষণ টেস্টি স্যালমন মাছ পাওয়া যায়। দাম 20 ইউরো, মানে 1800 টাকার মতো। এখানে রয়েছে ট্রাউট মাছেরও ফিলেট, বিভিন্ন মাছের ফিলেট। ট্রাউট ফিশ ভীষণ টেস্টি। এই ট্রাউটকে অ্যাকচুয়ালি লেকের রানী বলা হয়। এই মাছটি একটি স্যালমনেরই প্রজাতি, আর ভেতরটাও পুরো স্যালমন মাছেরই মতো। আর ইটালিয়ানরা ভীষণ পছন্দ করে মাছ খেতে। বিভিন্ন ধরনের তাজা সি ফুড পাওয়া যায়, স্কুইড, ইল, অক্টোপাস, কডফিশ, ঝিনুক, শামুক, আরো কত কি। এখানে অনেক লেকের ধারে সি ফুড ভাজা পাওয়া যায়, আমাদের বিচের ধারে যেরকম মাছ পাওয়া যায় আর কি। আর এখানে দেখুন ঝিনুক আর শামুকের পুরো বস্তা রয়েছে।
প্রায় লোকেরা দেখি এই বস্তা শুদ্ধ কেনে। আর এই লাল রঙের মাছটি হলো ট্রিগালা ফিশ, ইংলিশে বোধহয় রেড মুলেট ফিশ বলে। আর দাম প্রায় 20 ইউরোর মতো, ওই 1800 টাকার মতো।
এই ফিশ মার্কেটের দুটি দোকান আমার প্রিয় দোকান। এনারা কাস্টমারদের সঙ্গে ভীষণ ভালো ব্যবহার করে। আর মার্কেটের যেখান থেকে মাছ কেনা হোক না কেন, এনারা আঁশ ছাড়িয়ে আর পেটটাও পরিষ্কার করে দেন। আর যে দেখলেন পুলিশরা দাঁড়িয়ে আছে, এখানে হাটে কিন্তু পুলিশদেরও কড়া নজর থাকে। সময় মতো বসা, ওঠা, ঠিক দামে বিক্রি করা, এইসবের জন্য পুলিশ রয়েছে। চলুন ওই দিকটা যাই। এখানে আবার স্যালমন মাছের মাথাও বিক্রি হয়। আর এই ফিশটার নাম হলো ইটালিয়ানি সিফেলো ফ্ল্যাট হেড গ্রে মুলেট। দেখতে খানিকটা পার্শে মাছের মতো লাগে আমার কাছে, তো এটাও ভালো খেতে, খারাপ না। আর দামটা 5 ইউরো, যা ভারতীয় টাকার মূল্য অনুসারে 445 টাকার মতো। এছাড়া বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে,
যেমন মলি, সৌরি, কচু চিংড়ি, আরও বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ।
আর খেতেও বেশ সুস্বাদু। আর ইতালিতে সব থেকে বেশি খাওয়া মাছটি হলো এই ছোট মাছটি, আলিচি। ওই মাছগুলি আমাদের দেশীয় পদ্ধতিতে চচ্চড়ি কিংবা ভাজা কিংবা সবজির সাথে মেশালে বেশ লাগে। ওই ট্রাউট ফিশের স্বাদ এতটাই ভালো যা পোনা মাছের স্বাদও ভুলিয়ে দেয়। তাছাড়া ইতালি একদম লেক দ্বারা বেষ্টিত, যেমন লেক কোমো থেকেও ট্রেঞ্চ, ইল, কার্প, ট্রাউট বিভিন্ন ধরনের সুস্বাদু মাছ পাওয়া যায়। আর আড্রিয়াটিক সাগরের নিকটবর্তী অঞ্চলগুলিতে ভীষণ সুস্বাদু সি ফুড পাওয়া যায়, যেমন চিংড়ি, ইল, ক্ল্যাম। আর লিগুরিয়া সি আর ওর পশ্চিম দিক থেকে সার্ডিন, টুনা, সোড। তবে বেশিরভাগ মাছ এখানে চাষ করা হয় ট্যাঙ্কের মাধ্যমে।
ফিশ পাওয়া যায়।
চলুন, আমার মাছ কেনা হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। তবে শুধু মাছ কিনলেই তো চলবে না, এখানে হাটে দেশীয় এত সবজি পাওয়া যায়, সেগুলি না কিনলে কি হয়? জন্য কিছু দেশি সবজিও কিনে নিলাম। তবে এই হাটে দেশি সবজি কি কি পাওয়া যায় সেই নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, যদি কেউ দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। চলুন, অনেক বেলা হলো, এবার বাড়ি যাই। এখন প্রায় ওই 2:30 3টের মতো বাজে। তবে এখন এই সবজিগুলো গুছিয়েই আমি ক্রিবকে আনতে যাব, তারপর মাছ বের করব। আমি সবসময় চেষ্টা করি এই হাট থেকে মাছ আনার, যেহেতু আমার বাড়ির পাশেই একদম বুধবার, শুক্রবার, বৃহস্পতিবার হাট বসে, সেই জন্য আমি মাছ খুব একটা ফ্রিজে স্টোর করি না। এমনকি সব ধরনের মাছও কম কম আনি আর সবজিও সেরমভাবেই আনি, যাতে আমি সপ্তাহের যে কোনো একটা হাট থেকে জিনিসপত্রগুলো আনতে পারি। যেহেতু এই হাটগুলি উইকডেসেই পড়ে, তো সুব্রতর সঙ্গে আমি যেতে পারি না, তাই আমি একাই যাই। আর যখন ক্রিব থাকে তখন ক্রিব আমার সাথে যায়। আর এই হাটে দেশি বিদেশি সবজি যেমন ভালো পাওয়া যায়, তেমন মাছও খুব ভালো পাওয়া যায়। মাছগুলির মধ্যে আমাদের প্রিয় মাছ হলো স্যালমন, ব্রানজিনো, ওরাটা, আলিচি আর ছোট বড় সার্ডিনও আমরা এনে থাকি। আর চিংড়ি মাছও খুব এনে থাকি। ও হ্যাঁ, আর ট্রাউট মাছটাও এনে থাকি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবজি গোছানো প্রায় শেষ। কুমড়ো, পটল, ঝিঙে আর শাকও এনেছি। এখন সুন্দর সুন্দর পেঁয়াজগুলিও পাওয়া যাচ্ছে। পেঁয়াজগুলি আমি আনি ওই ছোট মাছ দিয়ে চচ্চড়ির জন্য। আর এখন ঘড়িতে প্রায় ওই 4:30-এর মতো বাজে। ক্রিবকে নিয়ে এসেছি, ক্রিব খেলতেও বসে গেছে গাড়ি নিয়ে। এবারে চলুন মাছগুলো দেখাই আমি কি কি এনেছি। একটা ছোট্ট ব্রানজিনো মাছ এনেছি, তো আমরা একদিনে এটা শেষ করে ফেলতে পারি। এখানে বিভিন্ন ধরনের ছোট বড় মিক্স মাছ একটা পাওয়া যায়, ওটাও এনেছি। ওনারা মাছ আঁশ ছাড়িয়ে দিয়েছিলেন আর পেটটাও পরিষ্কার করে দিয়েছে। যেহেতু আমি বাঙালি, তো মাছ খেতে ভীষণই পছন্দ করি, বিভিন্ন ধরনের মাছগুলো এনে থাকি। তবে এই মাছগুলো এখনো পর্যন্ত আমি খুব একটা ক্রিবকে দিই না। তবে আমি ক্রিবের জন্য এই ব্রানজিনো স্যালমন আর ট্রাউট ফিশটাই বেশি আনি। ক্রিব স্যালমন মাছটাই বেশি পছন্দ করে, তাই জন্য ওটাই বেশি আনা হয়। এই ছোট মাছটা সবসময় পাওয়া যায় না, তবে এটি লেখা থাকে ক্যাটারমিটো বলে, তো মৌরলা মাছের মতো খেতে। ব্রাঞ্জিনো মাছের দাম সবসময় সমান থাকে না, কখনো 10 ইউরো, 9 ইউরো, কখনো আবার 12-13 ইউরো হয়ে থাকে। ওই 1000-1500 টাকার মধ্যেই থাকে। এই ছোট মাছগুলো সবসময় আনি না, কিন্তু আনলে একটু টাইম বেশি লাগে ধুতে পরিষ্কার করতে। আমি যদিও খুব একটা মাছ কাটতে পারি না, সুব্রতই বেশিরভাগ মাছ কাটে। যেহেতু আমার সন্ধ্যাবেলা রান্না করতে হবে, তাই জন্য আমি যে মাছগুলো দরকার আগে আমি সেগুলো কেটে নিয়েছি। আর সুব্রত এসে চিংড়ি মাছ আর স্যালমন মাছটা কাটবে। আর আজকে আমরা ডিনারে এই ওরাটা ফিশ বেক করব। সঙ্গে ক্রিবের জন্য একটি স্যালমন মাছের পিসও দিয়েছি। এর সঙ্গে আমি কিছু ভেজিটেবল কেটে দিয়ে দেবো, যেমন ওই আলু, ব্রোকলি, জুকিনি, গাজর। আর মাছের মধ্যে নুন, গোলমরিচ আর অল্প অলিভ অয়েলও মাখিয়ে দিয়েছি। সঙ্গে প্রচুর পরিমাণে বিনসও দিয়ে দেব। আর ক্রিপ যেহেতু স্কুলে ইটালিয়ান খাবারই খায়, তাই আমরা ক্রিপের জন্য একটু রাত্রে ইন্ডিয়ান খাবার দেওয়ার চেষ্টা করি, যেমন ডাল ভাত, না হলে কখনো রুটি সবজি। যেহেতু মাছটা বেক করা হচ্ছে, সঙ্গে অনেক ভেজিটেবলসও থাকবে, তাই জন্য ডাল ভাত করেছি। আর চিংড়ি মাছটা ওদের স্কুল থেকেও এখনো যেহেতু দেয় না, সেই জন্য আমিও ক্রিপকে খুব একটা চিংড়ি মাছ দিই না।
আর এই ছোট্ট মৌরলা মাছের মতো মাছগুলিকে আমি মৌরলা মাছের বাটি পোস্তর আকারে করি, ভীষণ টেস্টি হয় জানেন। আর ওই অ্যালার্জি মাছটার সবজি দিয়ে চচ্চড়িও খুবই ভালো লাগে। আর এই বিদেশি মাছগুলো দিয়ে দেশি স্টাইলে রান্না দেশীয় মাছ রান্নার মতোই স্বাদ লাগে আমার কাছে। চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ব্লগে। আর আপনাদের বিদেশি মাছ বাজারে মাছগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।